দর্শক, আমাদের দেশের একটি কমন সমস্যা হচ্ছে অল্প বয়সেই মাথায় টাক পড়ে যাওয়া। আমরা অনেকেই জানি না অল্প বয়সে মাথায় টাক পড়ার মূলত কারণ কি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি অল্প বয়সে মাথায় টাক পড়ার কারণ কি এবং এর প্রতিকার কিভাবে করবেন। তো বুঝতেই পারছেন ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আপনি যদি হেলথ রিলেটেড ভিডিও পেতে ভালোবাসেন বা পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন, কারণ আমাদের চ্যানেলে নিয়মিত হেলথ রিলেটেড ভিডিও আপলোড করা হয়। তো চলুন আমরা শুরুতেই জেনে নেব অল্প বয়সে মাথায় টাক পড়ার কারণ কি। তো আমাদের প্রথমে যে কারণটি রয়েছে, স্থবির জীবনধারা, সারাক্ষণ বসে কাজ করা এবং শারীরিক কার্যকলাপ করা না হলে হরমোনের ভারসাম্য নষ্ট হয় এবং চুল পড়া শুরু হয়। এরপরে যেটি রয়েছে দীর্ঘমেয়াদী চাপ, অতিরিক্ত মানসিক চাপ নিয়ে আমাদের দৈনন্দিন জীবনে কাজ করতে হয়। এই অতিরিক্ত চাপ কর্টিসল হরমোন বাড়িয়ে দেয়, যা চুলের ফলিকল দুর্বল করে এবং চুল পড়া বাড়িয়ে দেয়। এরপরে যেটি রয়েছে পর্যাপ্ত ঘুম। পর্যাপ্ত ঘুম না হলে চুলের ফলিকল পুনরুজ্জীবিত হতে পারে না, ফলে চুল পড়া শুরু হয়। এরপরে যেটি রয়েছে প্রক্রিয়াজাত খাবার। পুষ্টিহীন ও প্রক্রিয়াজাত খাবার খাওয়ার ফলে শরীরের হরমোন ভারসাম্য হারায়, এতে চুল পড়া বাড়তে পারে। এরপরে যেটি রয়েছে হরমোনের ভারসাম্যহীনতা। অ্যান্ড্রোজেন হরমোনের ভারসাম্যহীনতা DHT বাড়িয়ে দেয়, যা চুলের ফলিকলকে ক্ষতিগ্রস্ত করে এবং টাক পড়ার প্রক্রিয়া শুরু করে। তো দর্শক, আমরা বুঝতে পারলাম অল্প বয়সে চুল পড়া বা মাথায় টাক পড়ার কারণ কি। তো এখন নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে এর প্রতিকার কিভাবে করা যায়। চলুন জেনে আসি। প্রতিকারের চেয়ে প্রতিরোধ ভালো, তাই টাক পড়া ঠেকাতে হলে প্রাথমিক লক্ষণ দেখার পরপরই প্রতিরোধ করুন। ধারাবাহিক কিছু পরিবর্তনের মাধ্যমে চুল পড়া প্রতিরোধ করা সম্ভব। যেমন পুষ্টিকর খাবার খেতে হবে, চুল ভালো রাখতে ভিটামিন ও খনিজযুক্ত খাবার খান। প্রোটিন চুল গঠনে সাহায্য করে, তাই প্রোটিনযুক্ত খাবার যেমন ডিম, মটরশুঁটি ও চর্বিহীন মাংস খেতে হবে। এরপরে আয়রন ও জিঙ্ক চুলের বৃদ্ধিতে ভূমিকা রাখে, তাই চুল পড়া রোধে পালং শাক, ডাল ও বাদাম খান। এসবে আয়রন ও জিঙ্ক পাওয়া যায়। এরপরে যেটি রয়েছে ভিটামিন ই ও বায়োটিন চুলের ফলিকল সুস্থ রাখে। এসব পাওয়া যায় অ্যাভোকাডো, নানা ধরনের বীজ ও বাদামে। তো দর্শক, আমরা বুঝতে পারলাম চুল পড়া প্রতিরোধে আমাদের খাবার তালিকায় কোন ধরনের খাবারগুলো রাখতে হবে। তো চলুন এবার জেনে নিব কিভাবে মাথার ত্বকের যত্ন নিতে হবে। মাথার ত্বক পরিষ্কার রাখতে সালফেটবিহীন শ্যাম্পু ব্যবহার করুন। এ ধরনের শ্যাম্পু প্রাকৃতিক তেল ধরে রাখে। মাথার ত্বকে ক্যাস্টর অয়েল, বাদাম বা নারকেল তেল দিয়ে মালিশ করুন।
এই মালিশ রক্ত সঞ্চালন বাড়ায়। এরপরে চুল পড়া বন্ধে প্রাকৃতিক পদ্ধতিগুলো গ্রহণ করতে হবে। তো চলুন সেই পদ্ধতিগুলো কি কি জেনে নেই। এক নম্বরে যেটি রয়েছে পেঁয়াজের রস। পেঁয়াজের রসে প্রচুর সালফার রয়েছে, এটা কোলাজেনের উপাদান বাড়ায়। মাথায় 20 মিনিট পেঁয়াজের রস রেখে ধুয়ে ফেলুন। এরপরে যেটি রয়েছে অ্যালোভেরা। এটি স্ক্যাল্পা বা মাথার ত্বকের প্রদাহ কমায় এবং চুলের বৃদ্ধি বাড়ায়। প্রতি সপ্তাহে মাথার ত্বকে টাটকা অ্যালোভেরা জেল লাগান। এরপরে যেটি রয়েছে গ্রিন টি। এতে থাকা অ্যান্টি অক্সিডেন্ট DHT hormone কমায়, ফলে চুল পড়া কমে যায়। ঠান্ডা গ্রিন টি মাথার ত্বকে লাগাতে পারেন। তো দর্শক, আমরা বুঝতে পারলাম চুল পড়ার প্রতিরোধে প্রাকৃতিক যে পদ্ধতিগুলো রয়েছে সেগুলো কি কি। তো চলুন এবার জেনে নেব আমাদের অভ্যাসের মধ্যে কোন অভ্যাসগুলো চুলের জন্য উপকারী। প্রথমে যেটি রয়েছে রাসায়নিক চিকিৎসা এবং তাপভিত্তিক সরঞ্জামের ব্যবহার কমিয়ে ফেলুন। চুল যাতে না ছেড়ে সেজন্য চওড়া দাঁতের চিরুনি ব্যবহার করুন। দর্শক, আমরা বুঝতে পারলাম চুল পড়া প্রতিরোধে আমাদের যে অভ্যাসগুলো রয়েছে সেগুলো কি কি। এরপরে আমরা জেনে নেব চুল পড়া প্রতিরোধে আমাদের জীবনযাত্রায় কি কি পরিবর্তন আনতে হবে। প্রথমে যেটি রয়েছে চাপ কমাতে যোগব্যায়াম, মেডিটেশন বা গভীর শ্বাস নেওয়ার অভ্যাস করুন। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। রক্ত সঞ্চালন বাড়াতে নিয়মিত ব্যায়াম করুন। দর্শক, আমরা বুঝতে পারলাম জীবনযাত্রায় কি কি পরিবর্তন আনতে হবে চুল পড়া বন্ধের প্রতিরোধে। তো এসব করার পরেও যদি আপনার চুল পড়া না কমে তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। তো সব মিলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।